উঠে পড়ো।
তো আজ হচ্ছে ডে 3, আমরা এখন পালকি রিসর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা বেরিয়ে এখন ঘুরতে যাচ্ছি। বাইক আনতে গেছে বোনরা, টোটোতে যাবে।
ওদের টোটো এসেছে?
বোনরা টোটো করে বেরিয়ে গেছে, আমরা যাচ্ছি বাইকে। তো বাইকটা আনতে গেছে। আমরা এখন যাব তাজপুরের বিশ্ব বাংলা যে বিচটা রয়েছে সেখানে, ওখানেই আমরা ব্রেকফাস্টটা করব।
আসছে আমাদের।
এদিকে?
কোথায় যাবিটা কোথায়?
আরে ওরা ইয়েতে বিশ্ব বাংলা বিচটাই গেছে। চ।
বিশ্ব বাংলা বিচটা ঘুইটা মার।
আমরা যে রিসোর্টে ছিলাম পালকি রিসোর্টে, সেই পেছন দিকের রাস্তাটাতেই বিশ্ব বাংলা বিচটা রয়েছে। তো আমরা দেখো পৌঁছেই গেছি বিশ্ব বাংলা বিচে। বোনরা আগে থেকেই টোটোতে করে চলে এসেছিল।
ছিল নাকি তাই? কোথায় ছিল কালকে জল? সানগ্লাস তো আজকে লাগবেই,
আমার সানগ্লাসটা কই?
আছে ব্যাগে।
আজকে তো প্রচুর রোদ বাবা, যেতে গিয়ে যা কষ্ট হবে।
ও হিরো হিরো হিরোইন আর হিরো।
আগের দিন দেখেছিলে তোমরা কোথায় জলটা ছিল, কত দূরে, আর আজকে দেখো পুরো ঘাটের সামনে চলে এসছে জল, এত বেড়েছে জল বৃষ্টি টিষ্টিতে, দেখতে পাচ্ছ? আর এত বৃষ্টি টিষ্টি পড়েছে না, তাই জলটা বেড়ে গেছে, আর তার জন্য কাউকে হয়তো নামতে দিচ্ছে না। দেখো আশেপাশে কেউ নেই সেরকম, সমুদ্রে কেউ নামছে না। আজকে এখানে লাস্ট দিন, তো সমুদ্রটা তাই জন্য একটু বেশি করে ভালো করে দেখে নিই। এখান থেকে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। মনটা একটু খারাপও লাগছে, যাই হোক যেতে তো হবেই।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো শুনবো না, উঠে পড়ো, উঠে আসো, আসো। আমরা চলে যাচ্ছি তোকে রেখে, জানিস তো। তুই উঠবি না তো? চা খাবো না।
একটা চা দিও আর ডিম টোস্ট কত করে? 340 টাকা। ঘুগনি ফুগনি আছে নাকি? তোরাও কান্নাকাটি? কত করে? 50 আছে, 60 আছে, 70 আছে, কোনটা নেবে?
আর লাগবে না, এটা আমি আর তুই খেয়ে নেবো।
এক খায়, এক
মিষ্টি হয়ে গেছে পুরো।
হালকা লেবু হলেও চলবে, একদম হালকা, কিন্তু বেশি মোটা হলে হবে না কিন্তু।
শুন্টু পুনু খাবি ডাব? ও তো চিপস বার। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে সবার। দেখো দুজন মিলে শপিং করছে, চলো দেখে নি কি কি আছে এখানে। সবাইকে টাটা বাই বাই করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের পক্ষীরাজ ঘোড়া করে back to kolkata। মনটা একটু খারাপও লাগছে, বোনরা বাসে যাবে, ওদের বাস ঠিক করা আছে। তো রাস্তাটা দেখো পেছনে কি সুন্দর, দাও সামনে দিয়ে দেখাচ্ছি। আসার সময় আমরা ডায়মন্ড হারবার রোড হয়ে এসেছি, রায়চক ফায়চক দেখেছো, ফেরিঘাট ফেরিঘাট পেরিয়ে এসেছি। তো এইবার আমরা কোলাঘাট হয়ে যাব, কারণ কোলাঘাটে একটা ফেমাস রেস্টুরেন্ট আছে, তো ওখানে খাওয়া দাওয়া করবো, ওটাই আমরা ঠিক করে রেখেছিলাম। তো চলো যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে হঠাৎ মনে হলো একটু ডাব খাই বা চা খাই, তার জন্য এই ছোট্ট কিউট দোকানটায় চলে এসেছি আমরা। দেখো আমরা দুজন বসে আছি, ওয়েট করছি চায়ের জন্য। আর এটা হচ্ছে সেই রাস্তা, আমাদের বাইকটা ওখানে দাঁড় করানো। এইটা দেখো নতুন একটা জিনিস পেয়েছি, বাপুজি কেকের প্যাকেজিং আলাদা, আমাদের ওখানে অন্যরকম, এখানে অন্যরকম, দেখতে পাচ্ছ? রাস্তায় মিছিল ধর্মঘট করেছে, দেখো অবস্থা, পর পর সারিবদ্ধভাবে সব গাড়িগুলো আটকে গেছে। এই দিকটা দিয়ে আমরা বাইক বলে এখান থেকে যেতে পারছি, তো পুরো গাড়িগুলো দেখো পর পর দাঁড়িয়ে রয়েছে, কখন যাবে এরা কে জানে।
কি রাম, ওই জায়গাটা দেখ।
ফাইনালি আমরা চলে এসেছি শেরে পাঞ্জাব হোটেলে। তো এটা কোলাঘাটে রয়েছে, কোলাঘাটে শেরে পাঞ্জাব। আর বাইকটাও স্ট্যান্ড করছে, তারপরে আমরা ভেতর দিকে ঢুকবো। এখানে তিন রকমই ব্যবস্থা রয়েছে। দেখো বাইরে বসার এই বেঞ্চগুলো রয়েছে, বেঞ্চি না এটাকে কি বলে, খাটিয়া। আর এমনি রয়েছে হোটেল, নন এসি আর এসি। আমরা এসি সিটিংটায় বসেছি। আর এটা দেখো এখানকার মেনুগুলো তোমাদের শেয়ার করে দিচ্ছি, দেখে নিও। আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, বসে আছি এখানে। দেখো সবাই মোটামুটি বসেই আছে অর্ডার ফর্ডার দিয়ে। প্রচুর টাইম লাগছে এখানে আসতে খাবার। কখন থেকে বসে আছি, আধ ঘন্টার বেশি হয়ে গেল, এখনো আসছেই না খাবার। ইস, বাইকে চড়ে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তবুও বেশ ভালোই লেগেছে বাইকে চড়ার এক্সপিরিয়েন্সটা। মুখটা মনে হচ্ছে কালো কালো হয়ে গেছে। আমরা অর্ডার দিয়েছিলাম মাটন বাটার মশলা আর তান্দুরি রুটি। তারপরে আমরা অর্ডার দিয়েছি, এটার পর নান অর্ডার দিয়েছিলাম, বাটার নান না, এমনি নান, আমি বাটার পছন্দ করি না, তো এটাই আমরা অর্ডার দিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বেরোচ্ছি এখান থেকে।
আমার শুকিয়েও গেছে তোর সিটটা।
আমার
চল চল চল।
দেখো কলকাতার দিকে যত এগোচ্ছি তত মনে হয় বৃষ্টি, মানে ওই দিক এদিকেই বেশি বৃষ্টি হয়েছে, ওদিকে কিন্তু সেরকম হয়নি। দেখতেই পাচ্ছ রাস্তাঘাট সব ভেজা।
100-র ওপর তুললে বলবি।
বাইকের স্পিড মাঝে মাঝেই 100-র ওপরে তুলে দিচ্ছে, মানে এত জোরে চালাচ্ছে। তাই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, একটু দেখো। তোল তোল, আমি ভিডিও করছি।
Yes, yes! এই জোর বৃষ্টি নামছে তো, এ বাবা মোবাইলটাও গেল। তোমরা দেখতেই পাচ্ছ কি জোরে বৃষ্টি নেমেছে। বললাম না যত কলকাতার দিকে যাচ্ছি ততই মানে বৃষ্টি জোরে নামছে। এখন দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে, তো আমরা থামলাম না, কারণ আমরা ভিজেই গেছি অর্ধেক। তো তার জন্য আমি ওকে বললাম যে চল এরমভাবেই যাই, যত তাড়াতাড়ি পৌঁছানো যায় বাড়িতে। তো দেখো অবস্থা, কলকাতার দিকে যত ঢুকছি ততই ভিজে যাচ্ছি, কি অবস্থা এখানে।
কি?
পেট্রোল পাম্পে এসছি, তো পেট্রোল ভরে ঠরে এখন আবার যাত্রা শুরু করেছি। দেখো পুরো এখানের অবস্থা খুব খারাপ, জোরে বৃষ্টি পড়ছে, আবার মেঘও ডাকছে গুরুম গুরুম করে, কি অবস্থা রাস্তাঘাটের।
আমরা প্রায় বাড়ির সামনে, তো হঠাৎ করে মনে হলো একটু বিরিয়ানি খাই, কারণ শেরে পাঞ্জাবের খাওয়া দাওয়াটা সেরকম একটা ছিল না, তাই জন্য এখানে বিরিয়ানি ফেমাস রতনের বিরিয়ানি খেতে চলে এসেছি। এটা হলো রতনের বিরিয়ানির ক্যাফে খুলেছে একটা, তো ওখানে আমরা এসেছি। দেখো ক্যাফেটা হচ্ছে এরকম ছোটোখাটোই, বেশি বড় না, কিন্তু এখানকার বিরিয়ানি খুব ফেমাস, তাই জন্য বিরিয়ানি খাবো বলে এসেছি।
আরে পরে দিবি।
আমরা এত বৃষ্টিতে ভিজেছি, দুজনের অবস্থাই দেখো, পুরো ভিজে স্নান করে ঢুকেছি মনে হচ্ছে। আমরা অর্ডার দিয়েছিলাম মাটন বিরিয়ানি, তো সেটা চলে এসেছে। এক প্লেটই অর্ডার দিয়েছিলাম, কারণ আমাদের সেরকম খিদে পাইনি,
এটা কি গ্রেভি?
শুধু পাশ থেকে যাচ্ছিলাম তাই ইচ্ছা হলো বিরিয়ানি খেতে, তার জন্যই অর্ডার দিয়েছি। এটা দিয়েই আমরা দুজন ভাগ করে খাবো। তো চলো খেয়ে নিই আগে। সো গাইজ, আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমাদের এই ঘোরার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Okay, bye bye.